Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আবারও চলে এসেছি একটা নিউ ব্লগে, অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে এখন আমরা কোথায় যাচ্ছি তোমরা কি বুঝতে পারছো? আমি বলে দিচ্ছি। এখন আমরা এতে এসেছি সেন্টারে, ওখানে ইঞ্জেকশান আছে, আর আয়ানের আছে, সাদের আছে, আরও অনেকের আছে, সেই জন্য এখানে ইঞ্জেকশন দিতে এসেছি।
তোলো। বাবা তেলকে ঘুম এসে গেছে।
গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আয়ান খুব কান্নাকাটি করছে। ও বাড়িতে এসে খুব কান্নাকাটি করছে, কেননা ও এখনও বাইরে ঘোরাফেরা করবে। আর যে টোটোয় করে গিয়েছিলাম ওই টোটোয় করে ঘোরাফেরা করবে। আর এখন দেখো সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা এখন আমাদের যে বাড়িতে নতুন বউ এসেছে, সেই জন্যে সকলকে কাপড় দিয়েছে বউয়ের বাপের বাড়ি থেকে।
মুড়ে দাও, দিয়ে দে।
গাইস আমাদের সকলের কাপড় সবাই মিলে একসঙ্গে খুলে দেখা হচ্ছে, আর সবাই সবাইয়ের কাপড় এক মানে নেবে, তাই ডেকে নেওয়া হয়েছে।
দিদামা
ইভানার,
না আম্মা বসে পড়ো।
ভাবি, আর এটা কার?
বদ্দা
সাদেরটাও কই?
ওর
বেবি।
তারা
প্যাকেটে সাদেরই মতন দেখতে। প্যাকেটটা সাদেরই মতন দেখতে।
খালি ওইসবই মনে হয়।
প্যাকেটটা সাদের মতন দেখতে নাকি প্যাকেটের বাচ্চা
এটা বদ্দার, তোর সঙ্গে ম্যাচিং পেয়েছি রুমার তখন পর। ছোট প্যান্ট আছে, প্যান্টটা আমি বের করিনি।
ও বাবা,
তানিশ বাবুর এটা। আর
প্যান্ট
ছোট আকার এটা না শার্ট,
ছোট আগা বাবুর এইটা।
আর এটা হলো আয়নের সাথে আয়নের মায়ের সেট, নাইস পিঙ্ক পিঙ্ক আয়নকে এই কালারটা হেভি দেখাবে, আয়নকে এই কালারটা হেভি দেখাবে।
এই যে ব্লগটা করছে তার বরের। আয়ান আর্মি, Indian army, Indian army.
Army আর্মি
সরো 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 সরো।
হ্যাঁ
আর্মি বলবো
আর্মি দাও তো ঢুকিয়ে দিয়ে জানিস বাবু। সুমা দিদির
দাঁড়া ফোকাস দেখি।
তারা
ভাবিরা সমানই নাকি?
না, ভাবির আলাদা,
না আলাদা,
কালার আলাদা,
কালার ডিজাইন সব আলাদা।
কি জানি আমার একই লাগলো। না না,
না, আমার কাছে প্রমাণ আছে।
এটা হলো আমাদের এসাক ভাই, এসাক ভাই, এসাক দাদা, সরি দাদা হয়, মাই
সাইনার কালারটা আলাদা।
জলের মতোই গেঞ্জি না?
মিস্টেক। সবারই একই একই।
তোফায়েল বদ্দার এনা তিনজনের
তানভীরের বলো।
ও
তানভীরের।
হ্যাঁ
এবার প্যান্ট আছে, প্যান্টটার বার করে এটা আমাদের।
এটা আমাদের, এটা ড্যাডের, আর এটা হলো আমার, আর এটা আম্মির, এটা ভাইয়ের।
আমি দেখবি।
প্রোফাইল বানান প্রথমবার তুই খুশি লিখেছে, ঘরের লোক ছাড়া। আমার কি খুলে দেখাবো না?
আব্বা যেমন এনে দিয়েছিল গোলাপি কালার, দুজনকে সেম ওরকম।
এই প্যান্টটা
ও ওই রকম। হুম।
500 টাকা। দেখো পছন্দ হয়েছে,
বিক্রি করছিস? আমার তামান্নার আর ইভানার তিনজনের সেম কালার।
হেভি দেখতে কিন্তু। পিঙ্ক কালেকশন আমার কাছে সব থেকে বেশি। আমাদের রুমা ফর্সা লাল চোখের জন্য ডিপ কালার সুন্দর। এটা হলো বর্মার পেস্তা কালার।
ওই রুমার ওইরকম কালার সেটা কুর্তি বিয়েতে কিনেছে না?
গাইস, আমরা ততক্ষণ কাপড়গুলো সব দেখে নিই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।